আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অষ্টম শ্রেণী যারা আছো তাদের জন্য আজকে আমি একটু মূল্যায়ন পরীক্ষার প্রশ্নগুলো আসলে কীরকম হচ্ছে তা আমি তোমাদেরকে বাংলা যে আমাদের প্রশ্নটা আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীতে দেখিয়ে দিচ্ছি, যেন তোমরা বুঝতে পারো যে নতুন কারিকুলামের প্রশ্নটা আসলে কীরকম হবে। তো এই প্রশ্নটা দেখলে কিন্তু তোমাদের অনেকটা উপকার হবে, আসলে প্রশ্নগুলো কীভাবে আসবে, ধরনটা কীরকম, এই প্রশ্নগুলো পড়লেই তোমরা অনেকটা তোমাদের জন্য সুবিধা হবে তোমাদের বাকি সাবজেক্টগুলো পড়তে, মানে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে। বাংলা যেহেতু তোমাদের পনেরো তারিখ বাংলা পরীক্ষা, তাই তোমরা একটু দেখে নাও। প্রথমে থাকবে একটা অনুচ্ছেদের মতো, ঠিক আছে? সেই অনুচ্ছেদ থেকে পড়ে অনুচ্ছেদটা পড়ে তারপর আমাদের কাজ এক, দেখো এরকম এরকম একটা কাজ থাকবে যে জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো। তারপর ক নাম্বারে দেখো সুন্দর করে বলা আছে কাজটা কীভাবে করতে হবে। দেখো তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করে যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মধ্যে একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে হবে। তো দেখো এখানে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন আছে, আমার খুঁজে পাওয়া সমস্যা আমার বন্ধুর কাছ থেকে পাওয়া। তোমাদের যে এরকমটা এই হুবহু এটা আসবে সেটা না, মানে এরকমটা কিন্তু আমাদের হচ্ছে প্রশ্নগুলো এরকম ক্যাটাগরিতে আসছে, তা আমি তোমাদের সেই ক্যাটাগরিটা বুঝিয়ে দিচ্ছি। তারপরে দেখো কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই আমাদের ব্যবহার করা করতে হবে। তো দেখো কথোপকথনে সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে। জোড়ায় আলোচনা থেকে নতুন কী কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার মাধ্যমে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো দেখো এখানে আমাদের কিন্তু আসলে আমাদের ব্যাকরণ সাইট, আমাদের ব্যাকরণ সাইট থেকে কিছু প্রশ্ন আসতে পারে এবং সে প্রশ্নগুলো কীভাবে আসতে পারে সেটা একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো দেখো এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এরকম একটি ছক খাতায় এঁকে নাও। তো এরকম একটা ছক তোমরা খাতায় এঁকে নেবে প্রথমে, দেন তোমরা এভাবে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য, উত্তরগুলো আসলে কিভাবে লিখবে, প্রশ্নটা আসলে কি হবে তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু তোমাদের সপ্তম শ্রেণীর প্রশ্ন, এটা অষ্টম শ্রেণীর প্রশ্ন নয়, তাই তোমরা এটার ধারণাটা নিয়ে নাও যে প্রশ্ন আসলে কীরকম হবে। তোমরা বলতে পারো যে মিস আপনি এটা কেন দিচ্ছেন, আমি এটা দিয়েছি তোমাদের ধারণা নেওয়ার জন্য। আবার দেখো কাজ দুই, এভাবে কাজ আসবে। দেন তোমাদের এখানে তাদের কিন্তু বলা হয়েছে সপ্তম শ্রেণীদের যে একশো পঞ্চাশ শব্দের একটি অনুচ্ছেদ লেখো, লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে শব্দটি সঠিক থাকে। তাই তোমাদের ব্যাকরণ সাইটগুলো যেন ভালো করে একটু ধারণা নিয়ে নাও। এর জন্য আমি তোমাদেরকে এই ভিডিওগুলো তৈরি করেছি যে তোমরা কীভাবে পড়বে এবং পরীক্ষার আগে চূড়ান্ত সাজেশনটি দেওয়ার সময় অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আমি দিয়ে দিব উত্তর সহ।
তাই সাবস্ক্রাইব করে রাখো, যখন আমি দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলে পাঁচটি শব্দ বাছাই করো, নিচের ছকে অনুরূপ ছকে গিয়ে খাতায় কাজটি করো। তো দেখো অলরেডি কিন্তু আমাদের এরপর দেখো গ নাম্বার আমাদের এইভাবে থাকতে পারে, তোমার লেখা দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে অর্থ মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। তো মুখ্য অর্থ গৌণ অর্থগুলো আমরা লিখবো। দেখো এগুলো কিন্তু সব ব্যাকরণের সাইট, তাই তোমাদের একটু ভালো করে পড়তে হবে। তারপর দেখো ঘ নাম্বার হচ্ছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তার প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বাক্যগুলো আবার লেখো। তো এগুলো কিন্তু তোমাদের ধারণার জন্য আসলে দেওয়া হচ্ছে। তারপরে দেখো কাজ তিন, এভাবে কাজ থাকবে। আসন্ন জনসচেতনামূলক সবার জন্য তোমরা তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্য থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। তো কাজটি হবে একটি দলীয়, পাঁচ জনের দলে কাজটি করতে হবে। তো দেখো এখানে নির্দেশনা আছে কীভাবে কাজগুলো করতে হবে। তো এই ছিল আমাদের আসলে প্রশ্ন একটি ধারণা। তো তোমাদেরকে নমুনা প্রশ্ন দিয়েছি যেন তোমরা বুঝতে পারো যে তোমাদের প্রশ্নগুলো আসলে কীরকম বাংলাটা হতে পারে। তো তোমরা যেহেতু নতুন কারিকুলামে ফার্স্ট পরীক্ষা দিচ্ছে, সবাই আমরা প্রথম পরীক্ষা দিচ্ছি, তাই তোমাদের ধারণার জন্য এই ভিডিওটি তৈরি করা।